ভয়ের এক নতুন ঠিকানা Haunted Station. শুনছেন হান্টেড স্টেশনের ঊনসত্তরতম এপিসোড। সত্যি নিয়তি এই শব্দটার কাছে আমাদেরকে বারংবার হার মানতে হয়। হ্যালো অডিয়েন্স, আজকের ঘটনাটি একটি গ্রাম বাংলার ঘটনা এবং গ্রাম বাংলার এই ঘটনাটি আমি আশা করছি তোমাদের কাছে একদম চমকপ্রদ ইউনিক একটা ঘটনা, যেই ঘটনাটা একদম পুরনো দিনে নিয়ে যাবে এবং একটা নতুন একটা স্বাদ, একটা ভিন্ন স্বাদের একটা অনুভূতি আজ তোমরা পাবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কানে হেডফোনটা আটকে নাও আর লাইক করে এবং একটা সাবস্ক্রাইব করে দিয়ে আজকের ঘটনাটা খুব মনোযোগ সহকারে শোনো। আজকের যে ঘটনাটি রয়েছে, আমি আশা করছি আজকের ঘটনাটি তোমাদের জাস্ট দুর্দান্ত লাগবে। এমনিতেই এই পরিবারের সবাই জানে হান্টেড স্টেশনে কেমন ধরনের ঘটনা আসে। আমি জাস্ট হলফ করে বলতে পারি আজকের ঘটনাটি এতটাই ইমোশনাল যে তোমাদের চোখে জল চলে আসবে। যাই হোক, আর খুব বেশি বলবো না, একদম সরাসরি চলে যাব ঘটনায়। হ্যালো অরিত্রদা, আমি উত্তর চব্বিশ পরগনার হালি শহর থেকে প্রকাশ চৌধুরী বলছি। আমি তোমার চ্যানেলের নিয়মিত শ্রোতা। দারুণ লাগে তোমার গলায় ভৌতিক ঘটনাগুলো শুনতে। আজ আমি তোমায় আমার কাকাবাবুর সাথে ঘটে যাওয়া একটা ঘটনা তোমায় লিখে পাঠাচ্ছি। এই ঘটনাটি কাকাবাবুর মুখ থেকে শোনা। আমি আমার মতন লিখছি, তুমি তোমার মতন করে গুছিয়ে নিও। সে সময় আমি খুবই ছোট, ক্লাস সিক্সে পড়ি। দু বছর আগে প্রাইমারি স্কুল পাশ করে হাই স্কুলে ভর্তি হয়েছি। তখন পাড়ার কিছু দাদা আর সমবয়সী বেশ কিছু বন্ধুবান্ধবের সাথে একত্রিত হয়ে খুব আনন্দের সাথে স্কুলে যাই। আমি যেই হাই স্কুলে পড়ি সেই হাই স্কুলটা আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, প্রায় তিন কিলোমিটার। প্রাইমারি স্কুলটা কাছে ছিল, কিন্তু হাই স্কুলটা অনেকটাই দূরে। যেহেতু আমি গ্রামের ছেলে, তাই স্কুলে যাওয়ার সময় যেতে হতো গ্রামের মেঠো পথ ধরে। বিশাল বিশাল চাষের জমি, দুটি আম বাগান এবং শ্মশান পেরিয়ে তারপর আমার স্কুল। গ্রামের মাটির রাস্তা মানেই যেহেতু কাঁচা রাস্তা, তাই বর্ষাকালে অনেক প্যাচপ্যাচে কাদা পেরিয়ে খুব কষ্ট করেই স্কুলে যেতে হতো। তবে বছরের অন্যান্য সময় পরিবেশ একদম অন্যরকম মনোরম লাগতো। বিভিন্ন ধরনের গাছপালা ফুলে ভরা থাকতো চারিদিক। স্কুল থেকে বাড়ি ফেরার পথে বন্ধুরা মিলে চাষের জমিতে নেমে শসা, ফুটি, লঙ্কা আরও অনেক কিছু সব চুরি করে একদম সর্বনাশ করতাম। ছুটির পর বাড়ি ফেরার পথে দেখতাম চাষিরা মাঠে কাজ করছে।
বিভিন্ন গ্রামের মেয়েরা এদিক ওদিক থেকে গরু ছাগল চড়াতে আসে। গ্রামের ওই মেয়েরা আবার লুকোচুরি, কিতকিত, কুমির ডাঙা ইত্যাদি খেলতো। ওই মেয়েদের মধ্যে একজনের সাথে আমার খুব ভালো বন্ধুত্ব গড়ে ওঠে, তার নাম সুমনা। মেয়েগুলো বয়সে আমার থেকে অনেকটাই বড়। যে মেয়েটির সাথে আমার সম্পর্ক গড়ে উঠেছে সে মেয়েটিও বয়সে আমার থেকে বেশ বড়। তা আমি ওকে সুমনাদি বলেই ডাকতাম। জানি না কি করে নিজের অজান্তে সুমনাদির সাথে আমি একটা সম্পর্কে জড়িয়ে গেলাম। সুমনাদি আমার গ্রামের বা আমার পাড়ার মেয়ে নয়, কোন গ্রামের মেয়ে সেটা জানার প্রয়োজনও বোধ করিনি। শুধু অনুভব করতে পারতাম ওই বয়সেও যেন একটা অজানা অদৃশ্য একটা আকর্ষণ অনুভব করি। মনে হতো ও যেন প্রতিদিন আমার পথ চেয়ে অপেক্ষা করে। ও প্রতিদিন ওর ফ্রকের মধ্যে কিছু না কিছু লুকিয়ে আমার জন্য নিয়ে আসে। কোনোদিন আম, কোনোদিন পেয়ারা, আবার কোনোদিন বা শসা। তা এইভাবে প্রতিদিন কিছু না কিছু আনাতে আমি খুব এক যেন একটা লোভী হয়ে উঠেছিলাম। কোনোদিন ও যদি আসতো না, সেদিনের রাতটা দীর্ঘ বিরক্তিকর একটা যেন খাপছাড়া মনে হতো। আবার যদি কখনো কিছু না দিত তবে আমার যেন একটা দীর্ঘ অভিমান হতো। আমি কখনো কোনো দিন স্কুল কামাই করতাম না, তবে সুমনাদির জন্যে আমি স্কুলও কামাই করেছি। একদিন স্কুলে যাওয়ার সময় আমার কোনো বন্ধুকেই দেখতে পেলাম না। তখন অবশ্য সবার ঘড়ি দেখার খুব একটা প্রয়োজন হতো না। একটা অদৃশ্য শক্তি বলে সবার প্রত্যেকটা কাজ সুসময় হয়ে যেত। আমি ভাবলাম, আমার কি আজকে সত্যি দেরি হয়ে গেছে, নাকি আমি আজকে অন্যদিনের থেকে একটু আগে চলে এসেছি? এসব কথা ভাবতে ভাবতে স্কুলের পথে হাঁটতে লাগলাম। স্কুলে যখন পৌঁছলাম তখন আমি খুব অবাক হয়ে গেলাম। আমি দেখলাম আমাদের ক্লাসের বেশিরভাগ কেউই আসেনি। যারা এসছে তারা আমার পাড়ার কেউ নয়, দূরের গ্রাম থেকে তারা এসছে। তারা সবাই আমার বন্ধু হলেও তারা প্রত্যেকেই অন্যান্য গ্রামের। সেদিন ক্লাসে একদমই ভাল লাগলো না। যেহেতু ক্লাসে ছাত্র খুব কম এসেছে, তাই টিফিনের সময় স্কুল ছুটি হয়ে গেল। ছুটি হলে কি হবে, এখন তো শুধু আমাদের ক্লাস সিক্সেরই ছুটি হয়েছে, অন্যান্য ক্লাসে তো আর ছুটি হয়নি। এখন বড় চিন্তা হলো আমি বাড়ি ফিরবো কি করে। আমাদের ওদিক থেকে তো কেউই আসেনি, আর কিছু করারও নেই। অগত্যা কিছু উপায় না ভেবেই সেই পথ ধরে আমি একাই হাঁটতে লাগলাম। তখন পথে একটাও জনপ্রাণী নেই, একদম নিঝুম দুপুরবেলা। চারিদিকটা একদম খাখা করছে, কেমন যেন একটা গা ছমছমে ভাব।
প্রথম শ্মশানটা পেরিয়ে যাওয়ার পর লক্ষ্য করলাম শরীরটা কেমন যেন একটা ভারী হয়ে আসছে। আজকে আবার মাঠেও কেউ নেই, যদিও একদম দুপুরবেলা। এই ভর দুপুরে যদিও খুব একটা কেউ থাকে না, আবার বেলা পড়লে সবাই আসবে। কোনোদিন আমি এরকম পরিস্থিতিতে পড়িনি। কিছুটা এগিয়ে এসে আমার মুখে হাসি ফুটল। দেখলাম কৃষ্ণচূড়া গাছের নিচে সুমনাদি দাঁড়িয়ে আছে। সুমনাদি যেন আমার পথ চেয়েই দাঁড়িয়ে আছে। সুমনাদি যেন আমাকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্যই এসেছে। আমার যেন তখন ধরে প্রাণ এলো। খুব খুশি হয়েই বললাম, কিরে তুই এখানে? ও কিছু বলল না, ও যেন চুপচাপ আমার পাশেই হাঁটতে লাগলো। আজ ওকে খুব ক্লান্ত দেখাচ্ছে, কি কারণে ওকে যেন একটা বিবর্ণ ফ্যাকাশে মনে হচ্ছে। ওর চোখগুলো মনে হচ্ছে যেন কোটরে ঢুকে গেছে। হাঁটছে কিন্তু মনে হচ্ছে পাগুলো যেন মাটি স্পর্শ করছে না। আমি আর অপেক্ষা করে থাকতে না পেরে আমি জিজ্ঞাসা করলাম, সুমনাদি তোমার কি শরীর খারাপ? কিন্তু ও যেন আমার কথাটা শুনেও শুনল না। মনে হচ্ছে সুমনাদি যেন আর ওর মধ্যে নেই। আমার বাড়ি যাওয়ার পথে তিন রাস্তা মোড় পড়ে। আমি সুমনাদিকে বললাম, সুমনাদি তুই এখন যা, আমি এবার এগোই। সুমনাদি কখনো এই পথে আসে না, হয়তো আজ আমি একা একা আসছি তাই সুমনাদি আমার সাথে এতদূর এসেছে। এরপর পথে আরেকটি শ্মশান, সেটা পেরিয়েই আমাকে বাড়ি ফিরতে হবে। ওই শ্মশানটি আমি যখন পেরোতে যাচ্ছি তখন খপ করে সুমনাদি যেন আমার হাতটা ধরে নিল। বরফের মতন ওর হাত। চৈত্র মাসের প্রচণ্ড রোদে এবং এই গরমের মধ্যে এত হাঁটার ফলে আমার গা থেকে ঘাম বেরিয়ে একদম গরম ধরে গেছে। কিন্তু ওর এই শীতল হাতের স্পর্শে আমার সারা শরীর যেন ঠান্ডা হয়ে গেছে। আমার শিরদাঁড়া বেয়ে যেন একটা ঠান্ডা হিমশীতল স্রোত বয়ে গেল, যেন মনে হচ্ছে ও যেন আমাকে কিছু বলতে চায়। আজ ওকে ভীষণ অন্যমনস্ক এবং অন্যরকম লাগছে। আমি জিজ্ঞাসা করলাম, কিরে সুমনাদি কিছু বলবি? ও তেমনই ঠান্ডা গলায় বলল, আজ এই পথে যাস না রে, ওইদিকে ঘুরে যা। কেন রে, এই পথে গেলেই তো শর্টকাট হবে। ও বলল, না আজকে এ পথে যেতে হবে না। তারপর বুঝে আসা গলায় বলল, আমার কথা তোর মনে থাকবে তো ভাই? আবেগে ওর গলাটা কাঁপছে। আমি কিছু বলতে পারলাম না। সম্মতিসূচক মাথা নেড়ে ওর নির্দেশিত পথে এগিয়ে গেলাম।
খানিকটা এগিয়ে যাওয়ার পর পিছন দিকে তাকিয়ে দেখলাম, না, সুমনাদি চলে গেছে। সুমনাদির কথায় আমার মনে একটা খটকা লাগলো, কেমন একটা অদম্য কৌতূহল আমার মধ্যে গ্রাস করল। আমি হঠাৎ ফিরে এসে ওর বারণ করা পথেই অগ্রসর হলাম। ওই তো সামনেই শ্মশান, অনেক লোক দেখা যাচ্ছে। কাছাকাছি এসে বুঝতে পারলাম মরা পোড়াতে এসেছে ওরা। খাটিয়ায় মরাটা শুয়ে রাখা আছে। আগ্রহ নিয়ে মরাটার কাছে এগিয়ে গেলাম এবং মরাটার দিকে তাকিয়ে দেখলাম। দেখা মাত্র সারা শরীর আমার কেঁপে গেল, পায়ের তলা থেকে মাটি যেন একদম সরে গেল। এ কি, এ আমি কি দেখছি? এ তো এ তো সুমনাদির লাশ। খাটিয়ায় শোয়ানো রয়েছে আমার সুমনাদির লাশ। গোঙাতে গোঙাতে বন বাধার পেরিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে দৌড়ালাম। বাড়িতে পৌঁছানো মাত্র আমি যেন দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে মাটিতে পড়ে যাই। যদিও সেদিন তখনও আমি বুঝতে পারিনি কেন সুমনাদি আমাকে সেদিন শ্মশানের রাস্তা দিয়ে যেতে বারণ করেছে। আমি কি ওর মৃত্যুর কথা জেনে যাব বলে কি ও সেদিন আমাকে যেতে বারণ করেছিল? আর সেই জন্যই কি ও আমাকে আটকাতে চেষ্টা করেছিল? ভেবেছিল ওর মৃত্যুটা আমি হয়তো মেনে নিতে পারবো না এইভাবে। এটাই কি তাই? দাদা ভাই, এই বলে আমার কাকাবাবু একদম চুপ করে গেলেন। কাকাবাবুর চোখটা তখন ছলছল করছিল। তো দাদা, এ ছিল আমার কাকাবাবুর সাথে ঘটা একটা সত্য ঘটনা। এই ঘটনাটা যদি সত্যি শেয়ার করার প্রয়োজন মনে করো তাহলে আমাদের Haunted Station চ্যানেলে পড়ে শুনিও। সো অডিয়েন্স, এ ছিল প্রচণ্ড দুর্দান্ত এক আবেগময় এক দুঃখজনক এক ঘটনা। ঘটনাটা পড়ার সময় সত্যি আমার চোখে জল চলে এসেছিল। না, এই কথাটা আমি একদমই মিথ্যে বলছি না। যখন আমার বারবার মনের মধ্যে ঘুরছে যে বলছে, ভাই সুমনাদিকে তোর মনে থাকবে তো? সত্যি এরকম ঘটনা শোনাতে যতটা না ভাল লাগে, পড়তে ততটাই বেশি কষ্ট লাগে। কেউ যখন কাউকে সত্যিকারের মন থেকে ভালোবাসে, তাকে ছেড়ে চলে যাওয়ার যে কী কষ্ট, সেটা সে ছাড়া আর কেউ সেটা উপলব্ধি করতে পারে না। হ্যালো অডিয়েন্স, এবার শুরু করছি আমাদের দ্বিতীয় ঘটনা। হ্যালো দাদা, আমি তাপস মল্লিক। আমি হন্টেড স্টেশনের একজন নিয়মিত শ্রোতা। অনেকদিন ধরেই ভাবছিলাম আমার জানা একটা ঘটনা তোমাকে লিখে পাঠাবো, তাই আজ সময় করে লিখতে বসলাম।
যাই হোক, এবার মূল ঘটনায় চলে আসি। ঘটনাটি ঘটেছিল দু হাজার ষোলো সালে। তখন আমি কলেজে পড়ি। সেই বছর আমি আমার পিসতুতো দিদির বিয়েতে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ নামক এক স্থানে যাই। সেখানে গিয়ে পাঁচ দিন মতন থেকে বিয়ে কাটিয়ে আমি যখন ব্যাক করব, অর্থাৎ যেদিন আমি জলপাইগুড়ি ফিরব, সেদিন ঘটল মারাত্মক এক ঘটনা। সেদিন দিনের বেলায় রায়গঞ্জে আমার কিছু ব্যক্তিগত কাজ থাকায় আমি দিনের বেলায় অর্থাৎ বেলার দিকে আমি বাস ধরিনি। তাই ঠিক করি রাতের বাসেই আমি জলপাইগুড়ি ফিরব। সেই মতন সব কিছু ঠিকঠাক করে আমি রায়গঞ্জ বাসস্ট্যান্ডে চলে আসি। কিন্তু রায়গঞ্জ বাসস্ট্যান্ডে আসার পর আমি জানতে পারি রায়গঞ্জ থেকে জলপাইগুড়ি যাওয়ার সরাসরি কোনো বাস নেই, শুধুমাত্র একটা বাসই আছে, তাও আবার সেটা রাত নটায় ছাড়বে। তাও আবার সেখানে একটা সমস্যা আছে, সেই বাস আবার জলপাইগুড়ির মধ্যে ঢুকবে না, জলপাইগুড়ির ওপর দিয়ে সেই বাস আসামের ধুবড়ি যাবে। তার জন্য আমাকে বাস থেকে নামতে হবে শহর থেকে দশ কিলোমিটার দূরে বাইপাস হাইওয়েতে। অবশ্য হাইওয়ে থেকে কিছুটা দূরেই আমার মাসির বাড়ি। ব্যাস, কি আর করা যাবে। আমি বাসে বসলাম, রাত নটায় বাস ছাড়ল। তখনও সব ঠিকঠাক। এরপর রাত আড়াইটে নাগাদ বাস থামল বাইপাস হাইওয়েতে। আর সেদিন কপাল এতটাই খারাপ, আমি সেদিন একাই জলপাইগুড়িতে নেমেছি, কারণ জলপাইগুড়ি যাওয়ার কোনো মানুষ সে বাসে ছিল না। তা বাস থেকে নেমে দেখলাম রাস্তায় একটাও লোক নেই, যদিও শীতের রাত, না থাকারই কথা। যদিও দু একটা বাস বা লরি রোড দিয়ে চলেছে। এই রাত বিরেতে তখন কুয়াশায় রাস্তার আলোগুলো যেন টিমটিম করে জ্বলছে, তাতে ভালোভাবে সব কিছু দেখা যাচ্ছে না। এই দেখে তখন আমি চিন্তা করি, পাশেই তো মাসির বাড়ি, এই রাতটা মাসির বাড়িতে কাটিয়ে কাল সকালে নয় বাড়ি ফিরে যাব। আবার পরক্ষণেই আমি চিন্তা করি, এখন তো অনেক রাত, এখন গিয়ে ডাকলে ওনারা বিরক্ত হবেন, এমনিতে শীতের রাত। তা ভাবলাম না থাক, বাড়ি চলে যাব। তা সেই মতন আমি রোডের পাশ ধরে হাঁটতে থাকি। কিছুটা হাঁটার পর ঘটল ভয়ানক এক ঘটনা।
আমি নিজের মতন হাঁটছি, হঠাৎ পিছন থেকে কেউ যেন বলে উঠল, আমাকে না তোর পৌঁছে দেওয়ার কথা ছিল, তুই আসলি না? এ শুনে আমি হঠাৎ পিছন ফিরে তাকাই, আর পিছন ফিরে দেখলাম সেখানে কেউ নেই। আমি মনের ভুল ভেবে সামনের দিকে ঘুরি, আর সামনের দিকে ঘুরে আমি আমি যা দেখি তা দেখে ভয় আমার গায়ের লোম একদম খাড়া হয়ে ওঠে। দেখি একটা লাল শাড়ি পরিহিত মহিলা সামনে দাঁড়িয়ে আছে, চোখগুলো একদম লাল, মনে হচ্ছে ঠিকরে বেরিয়ে আসবে। কি বিচ্ছিরি দেখতে! আর সে ক্রমাগত বলেই চলেছে, আমাকে না তোর পৌঁছে দেওয়ার কথা ছিল, তুই আসলি না, আমাকে না পৌঁছে দেওয়ার কথা ছিল। আমি ওই মহিলাটিকে দেখার পর আর সহ্য করতে না পেরে সামনে এক পা না এগিয়ে পিছনের দিকে দৌড় মারি। আর দৌড়ানোর সময় ওই কথাটি বারবার কানে আসে, আমাকে না তোর পৌঁছানোর কথা ছিল, তুই আসলি না। এইভাবে প্রচণ্ড দৌড়ানোর পরে আমার যেন খুব তৃষ্ণা পেয়ে যায়, কিন্তু আমি আশেপাশে কোথাও জলের কল আর পাই না। আমি তখনও প্রাণপণে দৌড়ে চলেছি। এইভাবে দৌড়তে দৌড়তে আমার হঠাৎ মনে পড়ে যায় পকেটে রাখা সিগারেটের প্যাকেট আর লাইটারের কথা। তা এরপরে আর দেরি না করে আমি এক জায়গায় দাঁড়িয়ে পকেট থেকে সিগারেটের প্যাকেটটা বের করে সিগারেটটা ধরাই আর সিগারেটটা সেখানে দাঁড়িয়ে খেতে থাকি। কিন্তু কেন জানি না তার কিছুক্ষণ পরেই আমি জ্ঞান হারাই। যখন জ্ঞান ফেরে তখন সকাল এগারোটা। জ্ঞান ফেরার পর আমি নিজেকে আবিষ্কার করি মাসির বাড়ির খাটে। আমি দেখলাম আমার খাটের পাশে আমাকে ঘিরে মাসি, মেসো, আমার মা, বাবা, বোন সবাই দাঁড়িয়ে আছে। মেসোকে জিজ্ঞাসা করাতে মেসো বলেন আমি নাকি হাইওয়ের পাশে একটা মাঠের মধ্যে অজ্ঞান হয়ে পড়েছিলাম। সকালে মেসো মর্নিং ওয়াক করতে গিয়ে আমাকে দেখে চিনতে পেরে আমাকে বাড়ি নিয়ে এসছে। এরপর মেসো আমার মা, বাবা আর বোনকে খবর দিয়েছে। কাল রাতের সব ঘটনা মেসোকে বলতেই মেসো বললেন, ওই হাইওয়েতে প্রায়শই নাকি এরকম ঘটনা ঘটে, আমি নাকি কাল রাতে জোর বাঁচা বেঁচে গেছি। রাত বারোটার পরে কেউ আর সেই রাস্তায় চলাচল করে না। এরপর আমাকে সুস্থ করে আমার মা বাবা আমাকে বাড়িতে নিয়ে আসেন। বাড়ি আসার পর আমার শরীরে দেখি ধুম জ্বর।
তা এরপর আমাকে একজন ওঝার কাছে নিয়ে যাওয়া হয়। তিনি ঝাড়ফুঁক করে একটা তাবিজ আমাকে দেন। সেই তাবিজটা আজও আমার কাছে আছে। তা এ ছিল দাদা আমার সাথে ঘটা একটা ঘটনা। ঘটনাটা যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে তুমি হান্টেড স্টেশনে পড়ে শুনিও। আমার সাথে ঘটা আরও একটা ঘটনা আছে, তুমি চাইলে সেটা অন্য একদিন তোমাকে শেয়ার করব। দাদা, ভগবানের কাছে প্রার্থনা করি তুমি সবসময় ভালো থেকো আর এইরকম নানা রকম ভৌতিক ঘটনা আমাদেরকে উপহার দিও। অনেক শুভ কামনা রইল হান্টেড স্টেশনের পুরো পরিবারের জন্য। ধন্যবাদ দাদা, ভালো থেকো। সো বন্ধুরা, ঘটনাটা কিন্তু সত্যি খুবই ইউনিক আর ভয়ঙ্কর ছিল। এমন ঘটনা আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাও। সত্যি দিন দিন তোমরা হন্টেড স্টেশনকে অনেক বেশি জমজমাট করে তুলছ। আমার খুব ভালো লাগে যে তোমরা এইভাবে আমার ঘটনাগুলো শোনো। তোমরা যদি চাও তোমার জানা কোনো ঘটনা বা তোমার কোনো বন্ধুর মুখে শোনা কোনো ঘটনা লিখে পাঠাবে, তাহলে হোয়াটসঅ্যাপ করো nine seven three four zero six eight six eight six এই নাম্বারে। এছাড়াও মেল করতে পারো haunted station twenty five at Gmail dot com. এছাড়াও হান্টেড স্টেশন ফেসবুকেও আমার প্রোফাইল আছে। হাই ফ্রেন্ডস, এবার আমরা চলে আসি লাস্ট এপিসোডের শাউট আউট পর্বে। আমাদের লাস্ট এপিসোডে কমেন্ট করেছেন তাপস মল্লিক, গীতা দাস, নারায়ণ শর্মা, শেফালি খাতুন, জয়ন্ত বিশ্বাস, কৃপা পাল, অনুরাধা কর, বাপ্পা সেন, শাহজাহান মণ্ডল, তন্ময় রায়, মনোজ কর্মকার, অ্যাঞ্জেলিনা গোমস, সাথী রায়, রেনু হারি, প্রীতম দাস, Basanta Mukherjee, Mousumi Pal, Dream House, Sagar Banik, Natural Things, Anik Mondal, Bhaskar Saha, Manasi Chowdhury. প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। ঠিক আছে, সবাই ভালো থেকো, আজকের মতন আসি।